নমস্কার বন্ধুরা, পশ্চিমবঙ্গে ভোটার ভেরিফিকেশন শুরু হলে কি কি নথির প্রয়োজন হবে? যদি আপনার জন্ম বা আপনার বাবার জন্ম 1987 সালের আগে হয় তাহলে আপনাকে কি কি নথি দিতে হবে? যদি আপনার 2002 সালের ভোটার লিস্টে নাম থাকে তাহলে কি করতে হবে, আর যদি নাম না থাকে তাহলে কি করতে হবে, সম্পূর্ণ বিষয়গুলি কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। তাই এই ভিডিওটা স্কিপ না করে আপনারা ভিডিওটা শেষ অবধি দেখুন ভোটার ভেরিফিকেশনের বিষয়ে সম্পূর্ণ বিষয়গুলি জানার জন্যে। বন্ধুরা, বিহারে যে ভোটার ভেরিফিকেশন শুরু হয়েছে সেখানে মোট ১১টি নথির কথা বলা হয়েছে, যেটা আপনারা হয়তো অনেক নিউজ চ্যানেলে বা বিভিন্ন আর্টিকেলে দেখেছেন। তো পশ্চিমবঙ্গে ভোটার ভেরিফিকেশন শুরু হলে বিহারের মতো সেই ১১টি নথির প্রয়োজন হবে কি হবে না, সেই প্রশ্নটা কিন্তু আপনাদের সবার মনে ঘুরপাক খাচ্ছে। তো চলুন বন্ধুরা, আমরা দেখে নিই যে বিহারে কী কী নথির কথা বলা হয়েছে, ১১টি যে নথির কথা বলা হয়েছে, তো কী কী নথির কথা সেখানে বলা হয়েছে। তো দেখুন, ১ নম্বরে যে নথিটির কথা এখানে বলা হয়েছে, আপনি কেন্দ্রীয় বা রাজ্য সরকারি কর্মচারী বা অবসরপ্রাপ্ত কর্মচারী হলে আপনার সেই পরিচয়পত্র লাগবে। ২ নম্বরে আপনার নামে ১৯৮৭ সালের ১ জুলাইয়ের আগের কোনো সরকারি কেন্দ্র অথবা রাজ্য নথি, ব্যাংক, পোস্ট অফিস, এনআরসির নথিও গ্রাহ্য। ৩ নম্বরে জন্মের শংসাপত্র। ৪ নম্বরে বলা হয়েছে বৈধ পাসপোর্ট। ৫ নম্বরে বলা হয়েছে যে কোনো বোর্ড বা বিশ্ববিদ্যালয় থেকে পাওয়া শিক্ষা সংক্রান্ত শংসাপত্র, যেখানে জন্মের সাল এবং তারিখ উল্লেখ রয়েছে। ৬ নম্বরে বলা হয়েছে সংশ্লিষ্ট এলাকায় স্থায়ী বসবাসকারীর শংসাপত্র। ৭ নম্বরে বলা হয়েছে তপশিলি জাতি, উপজাতি এবং অন্যান্য অনগ্রসর শ্রেণীভুক্ত হলে তার শংসাপত্র, যেমন এসসি, এসটি বা ওবিসি, তো সেটা এখানে বলা হয়েছে। ৮ নম্বরে বলা হয়েছে জাতীয় নাগরিক পুঞ্জি এনআরসি তালিকায় নাম। ৯ নম্বরে বলা হয়েছে বনাঞ্চলের অধিকারের শংসাপত্র। ১০ নম্বরে বলা হয়েছে রাজ্য সরকার বা স্থানীয় প্রশাসনের তৈরি করা পারিবারিক রেজিস্টার। এবং সবশেষে ১১ নম্বরে বলা হয়েছে সরকার প্রদত্ত জমি বা বাড়ির নথি, যেমন দলিল, পর্চা ইত্যাদি। তো বন্ধুরা, এই নথিগুলি কিন্তু বিহারে যে ভোটার ভেরিফিকেশন হচ্ছে সেখানে দেখা হচ্ছে। তো যদি পশ্চিমবঙ্গে ভোটার ভেরিফিকেশন শুরু হয় তাহলে এই নথিগুলির প্রয়োজন হবে কি না, তো সেটা নিয়ে এখন আমরা আলোচনা করব। তো দেখুন, পশ্চিমবঙ্গে যদি ভোটার ভেরিফিকেশন শুরু হয় তাহলে কিন্তু এই নথিগুলির প্রয়োজন হবে না, এতগুলি নথি কিন্তু আপনার লাগবে না। যদি আপনার বা আপনার বাবার নাম ২০০২ সালের ভোটার লিস্টে থাকে, ঠিক আছে, তাহলে কিন্তু কোনো নথির আপনার প্রয়োজন হবে না বা আপনার ভোটার ভেরিফিকেশন হবে না, এটা আপনাদেরকে পরিষ্কারভাবে বলে দিচ্ছি। আর যদি আপনার বা আপনার বাবার জন্ম ১৯৮৭ সালের আগে হয় আর যদি ২০০২ সালের ভোটার লিস্টে নাম না থাকে, সেক্ষেত্রে আপনার কিন্তু ভোটার ভেরিফিকেশন হবে বা আপনার ডকুমেন্টগুলি কিন্তু খতিয়ে দেখা হবে। আর যদি ২০০২ সালের ভোটার লিস্টে আপনার বা আপনার বাবার নাম থাকে তাহলে কিন্তু আপনার চিন্তা করার কোনো প্রয়োজন নেই, আপনার কিন্তু ভোটার ভেরিফিকেশন হবে না। তো ২০০২ সালের ভোটার লিস্টে আপনার নাম আছে কি না সেটা কিন্তু নিজের মোবাইল থেকেই আপনারা চেক করে নিতে পারবেন, সেই লিস্টটা কিন্তু ডাউনলোড করতে পারবেন। সেই লিঙ্ক আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, সেখানে ক্লিক করে কিন্তু আপনারা সেই ভিডিওটা দেখে 2002 সালের ভোটার লিস্ট নিজের মোবাইলেই ডাউনলোড করতে পারবেন। তো বন্ধুরা, এই খবরটা আপনারা অবশ্যই সবার সঙ্গে শেয়ার করবেন, কারণ সবাই কিন্তু এই ভোটার ভেরিফিকেশনের বিষয়ে সম্পূর্ণ বিষয়টা জানে না। ভুলভাল খবর দেখে কিন্তু তারা বিভিন্ন চিন্তায় পড়ে গেছে। তো সবার সঙ্গে কিন্তু আপনারা এই ভিডিওটা শেয়ার করে সবাইকে এই ইনফরমেশনটা দেওয়ার চেষ্টা করবেন। আর এই ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওটার মধ্যে একটা করে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করে অল করে রাখবেন পরবর্তী নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্যে। কারণ বন্ধুরা, এই চ্যানেলটিতে কিন্তু এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেটগুলি আপনারা সবসময় পেয়ে যাবেন। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করবেন। আর যদি আপনাদের ভোটার ভেরিফিকেশনের বিষয়ে কোনো কিছু জানার থাকে সেটা অবশ্যই কমেন্ট সেকশনে আপনারা জানাবেন। বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।